সৌদি আরবের এক শহরে থাকতেন আব্দুল্লাহ নামের এক সাধারণ মানুষ। কোনো বড় ব্যবসা নয়, কোনো ক্ষমতাও নয়, ছিল শুধু ছোট একটি দোকান। প্রতিদিন ফজরের নামাজ পড়ে দোকান খুলতেন আর রাতের এশার নামাজ পড়ে বন্ধ করতেন। লাভ কম হলেও তার মুখে কখনো অভিযোগ শোনা যেত না। আব্দুল্লাহর সবচেয়ে বড় সম্পদ ছিল তার ঈমান। তিনি বলতেন, রিজিক মানুষের হাতে না, আল্লাহর হাতে। এক বছর হঠাৎ করে শহরে বড় বড় শপিং মল তৈরি হল। মানুষের ভিড় কমে গেল আব্দুল্লাহর দোকানে। মাসের পর মাস গেল, ভাড়া দেওয়ার টাকা নেই, সংসার চালানো কষ্টকর হয়ে উঠল। স্ত্রী চিন্তিত, বাচ্চারা প্রায়ই না খেয়ে ঘুমাত। এক রাতে স্ত্রী বললেন, আপনি কি অন্য কোনো কাজ খুঁজবেন না? আব্দুল্লাহ মাথা নিচু করে বললেন, চেষ্টা করছি, কিন্তু হারাম পথে যাব না। পরদিন ফজরের নামাজ শেষে তিনি দীর্ঘ সময় দোয়া করলেন। চোখ ভিজে গেল। শুধু বললেন, হে আল্লাহ, তুমি জানো আমার অবস্থা, তুমি ছাড়া আমার কেউ নেই। সেদিন দুপুরে এক অচেনা লোক দোকানে ঢুকল। দাম জিজ্ঞেস করল, কিন্তু কিছু না কিনেই চলে গেল। পরদিন আবার এলো, তারপর আবার। এক সপ্তাহ পর লোকটি বলল, আমি আপনার সততা লক্ষ্য করেছি, আপনি কখনো মিথ্যা বলেন না। আব্দুল্লাহ হেসে বললেন, আমি জানি আল্লাহ সব দেখেন। একদিন হঠাৎ শহরে প্রবল ঝড় শুরু হল। বিদ্যুৎ চলে গেল, রাস্তায় বিশৃঙ্খলা। সেই অচেনা লোকটি দোকানের সামনে অজ্ঞান হয়ে পড়ে গেল। আব্দুল্লাহ দেরি না করে তাকে দোকানের ভেতর নিয়ে এলেন, পানি দিলেন, বিশ্রাম করালেন। জ্ঞান ফিরলে লোকটি কাঁপা কণ্ঠে বলল, আজ আপনি আমাকে বাঁচিয়েছেন। আব্দুল্লাহ শুধু বললেন, সবই আল্লাহর ইচ্ছা। কয়েকদিন পর আব্দুল্লাহকে একটি অফিসে ডাকা হল। অবাক হয়ে দেখলেন সেই লোকটি একজন বড় ব্যবসায়ী। তিনি বললেন, আমি বহু মানুষ দেখেছি, কিন্তু আপনার মতো আল্লাভীরু মানুষ খুব কম। আমি আমার নতুন ব্যবসার দায়িত্ব আপনাকে দিতে চাই। আব্দুল্লাহ অবাক হয়ে বললেন, আমি তো সাধারণ মানুষ। লোকটি বলল, আল্লাভীরু মানুষই আমার দরকার। সেদিন থেকেই আব্দুল্লাহর জীবনে পরিবর্তন শুরু হল। হালাল পথে তার রিজিক বেড়ে গেল, ঋণ শোধ হল, সন্তানদের পড়াশোনা শুরু হল। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয়, আব্দুল্লাহ বদলালেন না। আজও তিনি ফজরের নামাজের পর দোয়া করেন, হে আল্লাহ, আমাকে পরীক্ষায় ফেলো, কিন্তু ঈমান থেকে সরিও না। তিনি সবাইকে বলেন, সবর করো, হারাম ছেড়ে দাও, আল্লাহ দেরি করেন, কিন্তু ভুল করেন না।